আমার আম্মু আজকে ভাপা পিঠা বানাইছে, এই যে বানাইতেছে। এটা আমার ফুপি আর আম্মু মিলা বানাচ্ছে। তো সব
ভাপা পিঠায় প্রথমে চালের গুঁড়ো দিতে হয়,
চালের
নারকেল।
তারপরে নারকেল দিতে হয়, তারপরে গুড় দিতে হয়, তারপরে আবার এর উপরে
গুঁড়ো, নারকেল
এটা আমাদের দেশের বাড়ি, উঠানে বসে বানাইতেছে,
চাল দিতে হয়। এটা আমাদের দেশের বাড়ি।
উঠানে বসেই বানায়।
এখানে উঠানে বসে আমার আম্মু আর আমার ফুপি ভাপা পিঠা বানাচ্ছে।
বানাইতেছে। আরে ভাপা পিঠা গুলো দেখা, এই যে ভাপা পিঠা,
হ, ও তাবিন ভালো জানে, ঠিকই কইছে।
এটা হলো ভাপা পিঠা, তিনটে হয়ে গেছে।
এই যে ভাপা পিঠা, গুড়ের ভাপা পিঠা, গুড়ের ভাপা পিঠা, এগুলো তিনটা
হুম।
এখানে তিনটা হয়ে গেছে ভাপা পিঠা। এই যে বানাচ্ছে,
বানাচ্ছে আমার আম্মু। আম্মু হচ্ছে ভাজছে আর আমার ফুপি হচ্ছে বানাচ্ছে,
একটা কাপড় দিয়ে ঢাকলো আর তারপর ওখানে দিচ্ছে।
দিচ্ছে।
এভাবে ভাপা পিঠা বানাতে হয়। আপনারা সবাই ট্রাই করবেন,
আপনারা যদি এটা দেখে ভালো লাগে তাহলে বানিয়ে টেস্ট করে খেতে পারেন।
একটা লাইক দিন।
আর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব দিয়ে আমাদের ভিউয়ার্সগুলো বাড়িয়ে দিন।